আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া শাকের রেসিপি। এই মিষ্টি কুমড়া শাকটা আমি কিভাবে কালার এবং স্বাদ অক্ষত রেখে কিভাবে রান্না করে থাকি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মিষ্টি কুমড়ার শাকগুলোকে। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে দিয়েছি সামান্য কিছুটা পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি শাকটাকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। শাকটাকে ভাপানোর সময় এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা কিন্তু আমি ঘড়ি ধরে 5 মিনিটও রাখিনি। এরকমভাবে আপনারা ঢাকনাটা দিবেন, না হলে শাকটা হালকা একটু যাতে নরম হয়ে যায় এই পর্যন্তই, তার থেকে বেশি কিন্তু ঢাকবেন না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে ওই পানিটাতে আপনার শাকটা সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। তা শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আবার চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমি সুন্দরভাবে একটু ভেজে নিব, এই ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এইগুলোকে এবার আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি হালকা ভাজা অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিব এখন চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়েছি। শাকে আমার যেহেতু লবণ হলুদ দেওয়া রয়েছে, সেটা আপনার মাথায় রেখে চিংড়ি মাছটাতে লবণ ব্যবহার করবেন। এইগুলো এখন আমি লালচে করে একদম সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। শাকটা আমার যেহেতু সিদ্ধ হওয়া, তাই মাছটাকে আমি সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে। আর চিংড়ি মাছটা বেশিক্ষণ রান্না করতে হয় না, এমনিতেই তাড়াতাড়ি রান্না হয়ে যায় ভাজা চিংড়ি মাছ। আমি পেঁয়াজ রসুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে যে হালকা রস বা পানি ভাবটা আছে সেটাকে আমি এরকম হালকা নাড়াচাড়া করব আর কিছুক্ষণ অফ করে রাখবো, দিয়ে শাকটাকে সুন্দরভাবে ভেজে নিব। দেখুন কালার আর সব কিছুই আমার অক্ষত আছে আর শাকগুলো অনেকটা ঝরঝরে হয়েছে। এই শাকটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার লাগে। যে শাক খায় না এই শাকের রেসিপিটা দেখলে সে এমনিতেই শাক খেতে চাইবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণটা ভিডিও দেখার অনুরোধ রইল। আর এইভাবেই আপনারা সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে সামনের দিকে আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।